পাথারকান্দির বিধায়কের তৎপরতায় করিমগঞ্জ জেলার মধ্যে সর্বপ্রথম লোয়ারিপোয়া সমবায় সমিতির অধীনে the Farmer Producer Organisation Committee গঠন করা হয়। আজ এ ব্যাপারে লোয়ারিপোয়া সমবায় সমিতিতে শেয়ার হোল্ডারদেরকে সঙ্গে নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত বিজেপি লোয়ারিপোয়া মণ্ডলের সভাপতি ঋষিকেশ নন্দী সংবাদ মাধ্যমকে জানান যে আজকের এই farmer producer organisation কমিটির প্রস্তাব অনুযায়ী চেয়ারম্যান হিসেবে কিশোর চৌধুরী এবং ভাইস চেয়ারম্যান হিসেবে কৃষ্ণা কুর্মীর নাম প্রস্তাব করা হয় এবং ভবিষ্যতে এই farmer producer organisation অনুমোদন আসার পর আবারও একটি সভার ব্যবস্থা করা হবে। এবং এখানে কিছু নিয়মাবলী রয়েছে, যেমন ফার্মার প্রডিউসার অর্গানাইজেশনে বিভিন্ন ধরনের প্রকল্প আসবে এবং অর্থ আসবে, তা দিয়ে কিভাবে কৃষি বিভাগে উন্নত করা যায়, এর জন্যেই farmer producer organisation board গঠন করা হয়েছে। তিনি বলেন, প্রযোজক কমিটির অর্থ কী, প্রযোজক কমিটির দায়িত্বে রয়েছে কিভাবে উৎপাদন করা যায়, তার জন্য একটি কমিটি গঠন করা হবে। এতে নিম্নতম সদস্য থাকবে 2000। বর্তমানে 15 জনের একটি কমিটি গঠন করা হয়েছে, তারা সদস্যপদ নিয়োগ করবেন এবং লোয়ারিপোয়া সমবায় সমিতির অধীনে চারটি জিপি রয়েছে, একটি জিপিতে সাতটি ওয়ার্ড রয়েছে ও বাকি তিনটি জিপিতে রয়েছে। সেখান থেকে এই কমিটির সদস্য পদে নিয়োগ করা হবে। এটাই আমাদের farmer producer organisation কমিটির উদ্দেশ্য। তিনি বলেন, আজ আমাদের এই বিষয়ে প্রাথমিক চর্চা করা হয়, তারপর এই কমিটির অনুমোদন আসার পর আবারও বৈঠক হবে এবং এই বৈঠকে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালও উপস্থিত থাকবেন এবং এই সময়ে লোয়ারিপোয়া সমবায় সমিতির সচিবও সর্বসম্মতিক্রমে নিয়োগ করা হবে। ঋষিকেশবাবু আরও বলেন, পাথারকান্দির বিধায়কের তৎপরতায় করিমগঞ্জ জেলার মধ্যে সর্বপ্রথম লোয়ারিপোয়া সমবায় সমিতির অধীনে the Farmer Producer Organisation Committee গঠন করা হয়, যার ফলে তিনি বিধায়ক কৃষ্ণেন্দু পালের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন এই সভার মাধ্যমে। আজকের এই সভায় মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী সহ উপস্থিত ছিলেন লোয়ারিপোয়া সমবায় সমিতির চেয়ারম্যান শঙ্কর প্রসাদ লোহার, লোয়ারিপোয়া সমবায় সমিতির সচিব মানস রঞ্জন সোম চৌধুরী, লোয়ারিপোয়া মণ্ডল সাধারণ সম্পাদক কিশোর চৌধুরী, কৃষ্ণা কুর্মী সহ লোয়ারিপোয়া সমবায় সমিতির শেয়ার হোল্ডার সদস্য সহ অন্যান্যরা। Bureau report, ANN 24।
আমাদের লোয়ারিপোয়া কোঅপারেটিভের চেয়ারম্যান শঙ্কর প্রসাদ লোহার, উপদেষ্টা সম্পাদক
মানস চৌধুরী।
মানস চৌধুরী এবং আমাদের বর্তমান যে ফার্মার আর প্রোডাক্ট প্রডিউসার অর্গানাইজেশনের যে কমিটি বনেছে, এর 15 জন মেম্বার।
আর আজকের এই সভায় সর্বসম্মতিক্রমে এই ফার্মার প্রডিউসার কমিটির চেয়ারপারসন হিসাবে, চেয়ারম্যান হিসাবে কিশোর চৌধুরী এবং ভাইস চেয়ারম্যান কৃষ্ণা কুর্মী নাম সর্বসম্মতি প্রস্তাব পাশ হয় এবং ভবিষ্যতে এই ফার্মার প্রডিউসার কমিটি অর্গানাইজেশনের রেজিস্ট্রেশন আনার, রেজিস্ট্রেশন অ্যাপ্রুভাল আনার পরে আবার মিটিং হবে এবং এটার কিছু বাইল আছে। বাইলটা যেমন আজকে এই ফার্মার প্রডিউসার কমিটিতে বিভিন্ন ধরনের স্কিম আসবে এবং ফান্ড আসবে, কীভাবে এগ্রিকালচারে ডেভেলপমেন্ট করা যায়, এই জন্য এই ফার্মার অর্গানাইজেশন প্রডিউসার কমিটি বানানো হয়েছে। প্রডিউসার কমিটি মানে কি? প্রডিউসার কমিটির কিছু দায়িত্ব আছে, কীভাবে প্রোডাকশন করা যায়, এটার জন্য একটা কমিটি এবং ইয়ার মিনিমাম মেম্বার থাকবে 2000। বর্তমানে 15 জন নিয়ে কমিটি হয়েছে এবং এখন ওনারা মেম্বারশিপ ড্রাইভ করবেন এবং আমাদের লোয়াইরপোয়া সোসাইটি, এই সোসাইটির আন্ডারে চারটা জিপি, একটা জিপি সাতটা ওয়ার্ড আর বাকি তিনটা জিপি আছে, এখান থেকে আমাদের 200 কৃষককে এই কমিটির মেম্বার বানানো হবে। এটাই আমাদের ফার্মার প্রডিউসার কমিটির মেইন উদ্দেশ্য। আজকে আমার প্রাথমিক মিটিং হয়, এরপর অ্যাপ্রুভাল, এই কমিটির অ্যাপ্রুভাল আসার পরে আবার মিটিং হবে। সেই মিটিংয়ে আমাদের মাননীয় বিধায়ক আজকে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত থাকতে পারে না, সেই মিটিংয়ে বোঝা যাবে। তখন সেই কোঅপারেটিভ ওনারা একজন সেক্রেটারিও নিয়োগ করবেন। এই সর্বসম্মতি এমএলএ থাকবেন বা ওনাদের যে 15 জন এক্সিকিউটিভ মেম্বার বানানো হয়েছে ওনারা বানাবেন। এই বলে আমার বক্তব্য।